শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা একটা আওয়াজ শুনতে পাচ্ছ সিটির মতন, ফটিক জল। এখনও এই পাখির আওয়াজ আমাদের এখানে শোনা যায়। তো বন্ধুরা দেখো, বরমশাই সকাল সকাল কাজে লেগে পড়েছে। তো এই কলপাটটা তো ভীষণই খারাপ অবস্থা ছিল, ইট পাতা ছিল। তো দেখো কিছু ঢালাইয়ের মশলা বেঁচেছিল, সেই মশলাগুলো দিয়ে আর কি ভালো করে দিয়েছে, আর ওপরে একটু সিমেন্টের গোলা মেরে দেবে। তো বন্ধুরা, তোমরা তো আওয়াজটা নিশ্চয়ই শুনেছো, তো যারা এখনও শোনোনি ভালো করে শোনো। দেখো কি সুন্দর লাগছে পাখির আওয়াজটা, ফটিক জল। এখনও ওই পাখির আওয়াজ আমাদের এখানে শোনা যায়। বউ কথা কও, তারপরে গৃহস্থের খোকা হোক, এই পাখিগুলো এখনও আমাদের এখানে আসে। আর দেখা যায় না, তবে আওয়াজ শোনা যায়। তবে গৃহস্থের খোকা হোক, ওই পাখিটা দেখা যায়, হলুদ রঙের পাখিটা খুব সুন্দর দেখতে। যখনই ভাবি ভিডিও করব সেই উড়ে চলে যায়। তো বন্ধুরা দেখো, আমি ওপরে চলে এসেছি আর পুজোও হয়ে গেছে। আর এখন সকালের টিফিন নিয়ে বসেছি। তো দেখো সকালের আজকে কি টিফিন আছে। এখানে আছে আলুর তরকারি করেছিল মা, পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিল। আজকের হচ্ছে এটাই আজকে এক তরকারি সকালবেলা। তো গতকালের রুটি ছিল, তো ভাবলাম রুটিটাও নিয়ে নিই, আলুর তরকারি দিয়ে বেশ ভালোই লাগবে। আর পেঁপে আলু দিয়ে তরকারি তো আমার বেশ ভালো লাগে, তো এই দিয়ে রুটিটাও বেশ জমে যাবে। তো চলো বন্ধুরা, সকালে খাওয়াটা খাওয়া যাক, আবারও আসছি পরে তোমাদের সামনে। তো বন্ধুরা দেখো, বাবা আজকে মাংস এনেছে, চিকেন। তো অল্প করেই এনেছে আজকে, সাতশো মাংস এনেছে। তো ওর জন্য, লিয়ার জন্য আবার আলাদা করে ঝাল ছাড়া করতে হয়েছে, আর আমাদের জন্য দেখো। তো চলো মাংসটা কষানো হয়ে গেছে প্রায়। আর ওদিকে লিয়ার রান্নাটাও আমি আগে করে নিয়েছি, কাঠের উনুনেই করে নিয়েছি। তো ওর জন্য আর কি গ্যাসে আর করিনি আজকে আলাদাভাবে। তো প্রথমে লিয়ার রান্নাটা আমি করেই তারপরে আমাদের তরকারিটা বসিয়েছি। তো দেখো কষানো হয়ে গেছে, আর এখন গরম জল দিয়ে দিলাম। আর গরম জল দিয়ে দিলে পোল মানে মাংস দেখবে এখন কষাতে কষাতেই তো সেদ্ধটা হয়ে যায়, তবে আলুটা যদিও বা একটু শক্ত থাকে। আর পোলট্রির মাংসতে একটু গরম জল দিলে বেশ ভালো হয় রান্নাটা।
তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর আজকের ভিডিওটা খুবই ছোট, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটার সঙ্গে তোমরা থেকো। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, তো সঙ্গে থাকো। চলো তো বন্ধুরা দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি রান্না মাংসটা। আর কালারটা কেমন এসেছে, দারুণ লাগছে তাই না? তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো লিয়ার রান্নাটা একদমই ঝাল ছাড়া, মশলা কম। তো এদিকে দেখো ভাতও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো এখন বসিয়েছি বাঁধাকপি। তো চলো বাঁধাকপিটা মশলা বলতে এতে কিছুই দেইনি সেরকম, তবে তেজপাতা শুকনো লঙ্কা তেলে দিয়েছি। আর লিয়া তো সবজি কিছুই খায় না, ওর মানে মাংস মাছ আলু দিয়ে আর আলু ভাজা, সবজি কিছুতেই খাবে না। তো দেখো বন্ধুরা বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি, আর তো দারুণ হয়েছিল বাঁধাকপিটা। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু, বাঁধাকপি আর মাংস। তো চলো দেখো বরমশাই খেতে বসে পড়েছে। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।